প্রবাসী ভাই ও বোনেরা, দেশে টাকা পাঠানোর আগে আজকের সর্বশেষ আপডেট রেট জেনে নিন। প্রতিদিনের রেট পরিবর্তনের কারণে সঠিক রেট জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের হালনাগাদ রেট তালিকা আপনাদের জন্য তুলে ধরা হল। আজকের টাকার রেট তালিকা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 29 টাকা 55 পয়সা। সৌদির 1 রিয়াল 32 টাকা 70 পয়সা। মার্কিন 1 ডলার 122 টাকা 61 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 38 পয়সা। ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 38 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 10 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 23 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 80 টাকা 11 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 68 টাকা 26 পয়সা। কানাডিয়ান 1 ডলার 89 টাকা 93 পয়সা। ইউএই 1 দিরহাম 33 টাকা 36 পয়সা। ওমানি 1 রিয়াল 318 টাকা 25 পয়সা। বাহরাইনি 1 দিনার 325 টাকা 10 পয়সা। কাতারি 1 রিয়াল 33 টাকা 66 পয়সা। কুয়েতি 1 দিনার 400 টাকা 05 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 147 টাকা 93 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 র্যান্ড 7 টাকা 08 পয়সা। জাপানি 1 ইয়েন 0.783 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.08298334 টাকা। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 35 পয়সা। এভাবেই প্রতিদিনের সর্বশেষ রেট জানতে আমাদের সঙ্গে থাকুন। আপনারা যেখানে আছেন, আল্লাহ আপনাদের হেফাজত করুন এবং রিজিকে বরকত দিন। প্রবাসীদের জন্য প্রতিদিনের রেট আপডেট দিতে আমরা সর্বদা প্রস্তুত।